আচ্ছা, তুমি তো অনেক জায়গায় মধ্যস্থ করছো শুনছি। আগো, আমার দুটা ছেলেকে বিয়ে করতে পারিনি, এরা সবসময় বিদেশ চলে যায়, বিদেশে গেলে তো এরা কারো আর মেজি দিতে যায়নি। এবার দেখো তো।
ও দাদা, টকা যে বিদেশে যায় না, সে কথা কওয়া যাবে নি। বিদেশের কথা কইলে কোনো লোকের মেঝি দিতে চায় না। জানছো কি কই শুনো, একটা মাইঝি দেখতে দিলি, একটা শুনো কথাটা কি। এগুলোকে ধরে মাইঝি দেখতে যাইছি, মাইঝি দেখতে যাইছি, আমি যাইছি, টকার মা যাইছে আর টকার বাপ যাইছে। টকাটা বিদেশে আছে তো যায়নি। তারপরে দাদা গো যাইছি, তাহারে ওখন তিনটিয়া মাইঝি, তিনটিয়া মাইঝি, বড় মাইঝিটার জন্য যাইছি। এবারে আমি তো জানিনি তিনটিয়া মাইঝি।
আচ্ছা।
আমি জানি গটে মাইঝি। তারপরে তাদেরকে যখন যাই, লোকেদের মুখে শুনলি যে তিনটা মাইঝি, আচ্ছা হোক, চলিছি। বড় মাইঝিটা এখন দেখব, আর দুটা মাইঝিকে ঘরে ঢুকি রাখছে, বাড়িতে না কইছে। এবারে আমি কইটি যে, কাই মাইঝি বার করো। মাইঝি বার করলো। মাইঝিকে আগে নু কয়ে দিছে, কোনো কথা তুই কইবুনি, যা জিজ্ঞাসা করবে কোনো কথা কইবুনি। তারপরে দাদা গো, আমি কি করব? মাইঝি আসছে, বসি পড়ছি, বুঝতো নু। আমি কইটি, মা, তোমার নাম কি? মাইঝি তার কোনো কথা কয়নি। তারপরে এ মাইঝি কথা কয়নি কেন? মাইঝি কি বোবা? মোটে কয়নি। ও মা, আগো তোমার বাবার নাম কি? মোটে কথা কয়নি। তারপরে আমি কি করবো, এই মাইঝি কথা কয়নি কেন? কি বোবা নাকি? এবারে সকলের সামনে তো কইতে পারিনি, মাইঝি দেখতে নিয়েছি আমি মধ্যস্থ, টকার মা বাপ আছে, আমাকে তো তখন ধরবে। তখন কি করছি, আগে নু আমি মাইঝিটাকে দেখিনি আর কিছু না, মধ্যস্থ করতেও চলে এলি। তারপরে আমি কি করি কথা কওয়া যায়। তারপরে দাদা আমি যাই কি মাইঝিরে জিজ্ঞেস করি, ও মা, তোমার চুলটা তো খুব সুন্দর। যা করেছি গো দাদা, মাইঝিটা তো কথা কইতে আরম্ভ করে দিছে।
হ্যাঁ।
কটে, তবু তো চুলে তেল দেইনি। আমি বলি, কি ব্যাপার হলো? কি কইলো? মানে সে কটে, তবু তো চুলে তেল দেইনি। তোতলা তো।
আচ্ছা।
বুঝলে তো কথা কইতে না কইছে। তারপরে আর দুটা মাইঝিকে ঘরের ভিতরে ঢুকি রাখতো। তানকের মধ্যে একটা মাইঝি মাঝিয়াটা, সে বাড়ি আসছি। আইসা কটে, দিদি, তোকে কথা কইতে না কইতে এলো না? কইছি, দিদি, এবার কথা কইতে না কইতে না, যা কইছে, ছোট মাইজিটা যে ঘর ভিতরে থিল, সে বাড়ি এসে কটে, আমি বাবা কথা টথা কিচ্ছু কইনি, কিচ্ছু কইনি। আমি বলি, এরে তো সব গা তোতলা। ওই জিনে কথা কইতে না কইছিল। আমি দেখিয়া শুনিয়া কি কইব, লোককেও ডাকি লিছি। দিয়া কইটি, তোমার একটু বাইরকে চলো, কথাবার্তা ফাইনাল করবো, একটু বাইরকে চলো। টকার বাপ মাকে ডাকি লিয়া আমি বলি, কি গো, এ তো তোতলা মাইঝি, কি করব? তখন কটে, হয়তো মাইঝি পাওয়া যায়নি, ও তোতলা হউ মতলা হউ, ও হবে।